তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম আজকে ব্যালকনি থেকে, কারণ হচ্ছে আকাশের অবস্থা একদম ভালো না, একদম অন্ধকার হয়ে আছে। তোমাদের আর কি বলবো, গোটা বাড়িঘরই একদম অন্ধকার অন্ধকার ঘুটঘুট করছে, কারণ আকাশের অবস্থা ভালো না। আর সকালটাও অনেক টাইম সেটা বলে নয়, কিন্তু সকাল হলেও গরমের বেলা মানে বুঝতেই পারছো ভোর থেকে কিন্তু অনেকটাই আকাশ বাতাস একদম পরিষ্কার হয়ে যায়। কিন্তু আজকে কিন্তু অবস্থা খারাপ, কোনো জায়গায় ঝড় বৃষ্টি বাম্পার হচ্ছে, কিন্তু আমাদের এখানে হয়নি, কিন্তু আকাশের অবস্থা খারাপ। আর এই পায়রাগুলো দেখো এদিক ওদিক করে বেড়াচ্ছে। তা যাই হোক, আমি ভাবলাম যে ভিডিওটা শুরু করব আর তোমাদের একটু গাছগুলো সকাল সকাল দেখিয়ে দিই, অন্যদিন পারা যায় না রোদের মধ্যে। আর দেখো বেলি ফুলটা এখনও কিন্তু ফুটে আছে, কি যে ভালো লাগছে, একটা একটা করে ফুটছে, আর এত বড় সেন্ট বেরোচ্ছে না যে তোমাদের কি বলবো। আর দেখো ভিডিও শুরু করতে করতে কিন্তু আকাশটা দেখো অনেকটা কিন্তু আমার পরিষ্কার দেখতে পাচ্ছি। দেখো আমার লাগছে, জানি না আমি তোমাদের ভিডিওতে কেমন আসছে, আমি ভিডিও করতে করতে কিন্তু আকাশটা পরিষ্কার পরিষ্কার হয়েছে। বললাম সকাল যতটা সকাল বাড়বে আস্তে আস্তে কিন্তু ততটাই কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে। আর দেখো আমি বারুন নিয়ে চলে এসেছিলাম ঝাঁট দিব বলে, তাহলে আমি ঝাঁটও দিব, এদিকটা ঝাঁট দিয়েছি, ঝাঁটও দেবো আর ভিডিওটাও শুরু করে দিব, কারণ একটা একটা করে শুরু করে দিলে কি সুবিধা। আকাশটাও দেখি আস্তে আস্তে দেখো পরিষ্কার হচ্ছে, এই দেখো বুঝতেই পারছো তোমরা, দেখো কিন্তু পরিষ্কার হচ্ছে। তা যাই হোক, আমি কিন্তু ঝাঁট ঝাঁটা দেওয়া শুরু করে দিয়েছি। আর কুকুরের ডাক, ছোটো ছোটো বাচ্চা অনেক কুকুর দিয়েছে জানো তো এখানটায়। আর এই গাছটা কিন্তু ডালটা ভেঙে গিয়ে পাশ থেকে না ডাল বেরোচ্ছে, কি করে দেখাবো তোমাদের, এই দেখো দেখতেই পাচ্ছ। তা এখন আমি কাজগুলো শুরু করে দিচ্ছি। আর ওঘরে ফ্যান চলছে, আসতে দেবো। আজকে আমি আমার মাথায় ভাবছিলাম হেনা দেবো, হেনা ভিজিয়ে রেখেছি, কি যে করবো, একটু রোদ আজকে আমার দরকার জানো তো, কিন্তু আকাশ পরিষ্কার হচ্ছে মনে হচ্ছে। যাই হোক, আমি আর কি বলতো, ওইদিকে ঝাঁট যেটা দিয়ে দিলাম দরজাতে, ওগুলো সব হয়ে গেছে। আমি গোটা রান্নাঘরটা মোছামুছি করে নিয়েছি, এবারে গ্যাসটাকে মুছে ভাতটা চাপিয়ে দেবো। তারপরে জামা কাপড় ধুয়ে নিয়ে তারপরে কি করবো বলো তো, তারপরে ও আজকে জামা কাপড় ধুয়ে নেওয়ার পরে তারপরে চা চাপিয়ে তাড়াতাড়ি করে ভিডিওটা ছেড়ে দিয়ে কী করতে হবে আমাকে জানো, আজকে মাথায় হেনা লাগাতে হবে। ওটা একটা বড় কাজ, কারণ মাথায় হেনাটা লাগলে আর আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আজকে আমার দরকার একটু রোদ দরকার, কারণ আমার গলার প্রবলেম তো জানোই তোমরা, আরও বেশি কিন্তু বেড়ে যাবে। আর হেনা দিচ্ছি কেন বলো তো, চুলগুলোর যা অবস্থা না, এত চুল উঠছে এত চুল উঠছে। ওই আমার যা ও কি সুন্দর দেয়, ওর ঠান্ডার ধাত আমার মতন নাই জানো তো। খুশিকেও বলি তুইও দে, ও বাবা আমার মেয়ে, ওর সব দিতে ইচ্ছে নেই। এবার কি বলবো, বাচ্চা বয়সে এরকম আমরাও ছিলাম, আমারও এখনও ইচ্ছা নেই, কিন্তু আমার চুলের জন্য খুব চুল মানে একদম পড়ে যাচ্ছে, কি বলবো এত মুশকিল। যাই হোক, আমি এখন তোমাদের সঙ্গে গল্প করে এবার ভাতটা চাপিয়ে দিই।
আর কি বলতো, চা করে নিলাম, তোমাদের বললামই আমি আমার নিজের জন্য, কিন্তু কেউ বাড়িতে চা খায় না, সে লাল চা হোক আর দুধ চা হোক, আমাদের বাড়িতে কিন্তু কেউ চা খায় না। তাহলে আজ একটু ডাইনিং টেবিলে বসে বসেই তোমাদের সঙ্গে চাও খাবো আর একটু গল্পও করবো। আর দেখতে পাচ্ছি এটা কি বলতো, এটা কোনো তরকারি বা কিচ্ছু না। এই দেখো হেনা ভিজিয়ে রেখেছি এর মধ্যে, তার পাশে দেখেছো একটা ডিমও রেখে দিয়েছি। এখন ডিম দিব, হেনার মধ্যে ভিজাবো, দিয়ে একটু লেবু দিব। সব শিখিয়ে দিয়েছি আমার যা আগে করতাম অনেক আগে, তারপরে করা বন্ধ করে দিয়েছিলাম জানো তো। এখন তো এভাবে পড়ে যাচ্ছে, এখন তো দিতাম না, কারণ আমার গলার প্রবলেম তোমরা তো জানোই, প্রচুর গলার প্রবলেম। একটু তারা চা খেয়ে নিই। সকালবেলায় অনেক দায়িত্ব থাকার পরে না তখন আর কিছু ভালো লাগে না। এই চা বিস্কুট যখন খাই তখন, এখনও কিন্তু ভিডিও আমি ছাড়িনি, চা বিস্কুট খেয়ে নিব আর তারপরে ভিডিও ছাড়বো। চা খেয়ে খেয়েই করি, ভাবলাম একটু দেরিতেই করবো ভিডিওটা ছেড়ে। তোমাদের সবজি কাটতে বসে গেছি। আর কি বলতো নিয়েছি, এই দেখো পটল, এর মধ্যে অনেকটা পটল, মা পটলগুলো দেখো পেকেও যাচ্ছে এই দেখো। আর দেখো হেনা দিয়েছি, আমার হাতগুলোর অবস্থা দেখো, ঠিক আছে, মেহেন্দি দেওয়ার মতন হয়ে গেছে হাতগুলোর অবস্থা। তা যাই হোক, একদম রং রং হয়ে গেছে। সত্যি কথা কি বলতো, প্রত্যেকটা বাড়ির এই যে আমাদেরকে এখন চিন্তা করতে হচ্ছে কি রান্না করতে হবে, কি করতে হবে। আজকে যদি আমরা বড় মানে হাইফাই ফ্যামিলি হতাম, চিন্তা তো আমাকে করতে হতো না, আমাদের ঠিকই অনেক লোক থাকতো, সেই সব মানুষরা করতো। কিন্তু একটা জিনিস কি বলতো, এতেই বড় সুখ, এতেই বড় সুখ আছে যে আমি নিজের হাতে রান্না করছি, এদেরকে খাওয়াচ্ছি, আর এরাও খেয়ে কিন্তু তৃপ্তি পায়। এদের একটা আশা আছে যে মা করে দিবে, নাহলে কিন্তু অন্যজন হলে কি চাকর বাকর দিয়ে যদি করতাম বা কাজের দিদি বা দাদাদের দিয়ে যদি করতাম, হ্যাঁ রাখো ওই ওই ঘরে সব গাছগুলোকে নিয়ে আসে, এই গাছগুলোকেও নিয়ে যাবে। আমি বললাম কি আজকে এই গাছটা এখানে রাখবো। কাজের দিদিরা যদি থাকতো তাহলে ভাবো কি বলতো, দেখো আর কোথায় কোথায় আছে, তা থাকতো তাদের কি ভাবো কি বলো তাদের উপর। তা কি বলতো, মধ্যবিত্ত থাকাটাই আনন্দিত, আমার তো তাই মনে হচ্ছে এখন। কারণ সেটা হলে তো সংসারের দায়িত্ব আমার থাকতোই না, বসে বসে পা হাত পা উঠিয়ে বসে বসে খেতাম, বলে না হাতের উপর পায়ের উপর পা চাপিয়ে বসে বসে খাওয়া, সেটাই হতো। কোনো দায়িত্বই আমার উপরে থাকতো না, আর কোনো চিন্তাই থাকতো না। কিন্তু সেটাও এক এক সময় মনে হয় যখন শরীরটা খারাপ করে না, সেই সময় মনে হয় যে যদি সেরকম হতাম ভালো হতো। কিন্তু সব সময় কি সেই জিনিসটা হলে কি বলতো কোনো চিন্তাই থাকে না। ওই যে মধ্যবিত্ত ফ্যামিলির আমরা যেমন খেটে খাই, যে যেমন এখন ভাবো পটল আলু ভাজা করবো, তোমার দাদাভাইকে বললাম একটু বাজার যাও একটু মাছ নিয়ে আসবা, এই যে এই জিনিসটা দেখবে অঢেল যে কোনো জিনিস থাকলে না সেই জিনিস দেখবে ভালো লাগে না, সবসময় দেখবে কম থাকবে সেটা মনে হবে হ্যাঁ খাচ্ছি। আর পুচকি যাওয়া আসা যাওয়া আসা করছে, ওই দেখো জুতো পরে দিকে ঘুরছে খেলছে, একবার করে আসছে একবার করে যাচ্ছে। সকাল থেকে ঘুম থেকে উঠেই ওর মা খাই দাই দেয়, দিয়ে আমার কাছে পালিয়ে আসে, একটু খেলাধুলা করে, ওটাই মজা। কি করবে, এখানে তো ফ্ল্যাট বুঝতেই পারছো, সবার নিজে নিজের ঘর, আমরাই শুধু দুই ভাইয়েরা আছি এখানটায়। একটু বাচ্চাটা তো মাহি চলে এসেছে সকাল থেকে।
দুয়া খাবে।
দুয়াপো আমি কিছু বুঝতেছি না তোর কথা, বল কি বলছিস, বল বল বল।
টাটা
কেন টাটা কেন বলো, কেমন আছো, ভালো আছো?
টাটা। আটটা দাও, আটটা দাও, আটটা
কি দিবে?
হ্যাঁ মাথায় মাথায় তো চোখ কই তোমার? চোখ কই? চোখ দেখি তো। আর তো ঠোঁট দেখে, ঠোঁট কই, দাঁত কই তোমার? দাঁত এই তো গুটি গুটি গুটি। টাটা কেন? ওইদিকে একবার দেখা। আর এই দেখো আমার এখানে কিন্তু আবার এসছিস, দাঁড়া একটু দাঁড়া। আবার এই দেখো পটল আলু ভাজা কিন্তু করবো বলে ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি, এবার ধুবো। হ্যাঁ তুমি দাঁড়িয়ে আছো? আর এই দেখো দাঁড়াও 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 দাঁড়াও, ছাম ছাম ছাম। এই দেখো দাঁড়িয়ে আছে আর বলছে কি বলবে, আস্তে আস্তে করে বলছে ছাম ছাম ছাম, লুকোচুরি খেলছে দেখেছে আমার সঙ্গে। টকি টকি। এদিকে যতক্ষণ তোমাদের দাদা ভাই গিয়েছে বাজারে মাছ আনতে, ততক্ষণ আমি কি করব, বসে বসে টিফিন বলছি আটাটা মেখে রেখে দিই, তাহলে কি সুবিধা হবে, কারণ আসবে তখন তাহলে ফটাফট তাহলে মাছটা করতে লাগবো। আসল ব্যাপারটা কি বলতো, আবহাওয়াটা এত সুন্দর করে দিয়েছে না, এতে না আমি বুঝতেই পারছি না যে টাইমটা কত। টাইম কিন্তু ওদিকে হয়েই যাচ্ছে জানো তো, টাইম কিন্তু হয়েই যাচ্ছে। এই যে তোমাদের বললাম না যে সব কিছুরই একটা ব্যাপার থাকে, সব কিছুর একটা ব্যাপার থাকে, বড় লোক গরিবদেরও একটা ব্যাপার, মধ্যবিত্তদেরও একটা ব্যাপার। এই যে সকালবেলায় কী রান্না করব, কি করব, কোন সময় কী করবো। দেখো আমার যদি এখন কাজে দিদি থাকতো আমার চিন্তা থাকতো না, আস্তে সুস্থে করতাম, কারণ ঘর বাড়ির কাজ সে করবে, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা সে প্রতিদিনই করবে নিশ্চয়। কিন্তু আমি কি, আমি সব নিজের হাতে করি, এই জন্য কিন্তু আমার দায়িত্বটা বেশি। ওই জন্য মধ্যবিত্ত একদিকে ভালো, টাইমটা কিন্তু স্পেন্ড হয়ে যায়, নাহলে বসে বসে কত রকমের চিন্তা দেখবে, বড় লোকদেরই বা অনেকজনেরই দেখবে অনেক রকমের রোগ হয়, আমাদের দেখবে রোগ দেখছি আসতে দেরি করছে, এটা কী করবো, আটাটা যখন মেখে নিই না করেই নিই, তাহলে আমার একটা কাজও হয়ে যাবে, আমি রেহাই পাবো। তোমরা বলবে এই রুটি সে রাতে খাবে, আমাদের কোনো মানে অসুবিধা হয় না। কেন বলো তো, আমরা না খেয়ে খেয়ে না এটাই অভ্যস্ত হয়ে গেছি। আর কি বলো তো, কাজটাও আমার কমপ্লিট হয়ে যাবে। আর রাত্রেবেলায় না সেঁকে নিই, রাত্রেবেলায় সেঁকে নিই, এক এক সময় ইচ্ছা হলে কি বলো তো আবার রুটিটাকে তেল দিয়েও ভেজে নিই, পরোটার মতন হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে। আর এই আটাটা কিন্তু অন্য আটা জানো তো, নর্মাল আটা না, এটা সে পতঞ্জলির আটা, নতুন আটা অন্যরকম, খেতেও কিন্তু টেস্ট আলাদা। কিরকম বলো তো, একবারে চালের গুঁড়োর মতন খেতে না দারুণ কিন্তু। কিন্তু আমার আবার না কি বলতো ভালো লাগে না, কিন্তু এমনি পেটের কোনো প্রবলেম নাই, কারণ ন্যাচারাল জিনিস বুঝতেই পারছো। আমি ভাবলাম যেদিন ঢালবো সেদিন ভাবলাম তোমাদের একবার দেখাবো, তারপর হড়হড় করে কাজের ফাঁকে থাকি না, এত কাজের মধ্যে থাকি যে সময়ই পাই না জানো তো। তাই দেখো রুটি এদিকে বেশি না, এই মাত্র তিনটে মতো রুটি করছি, এই করেই এটাই হচ্ছে করেই দিব, তাহলে সুবিধা হবে, নাহলে আরেক ঝামেলা। এই রুটি করতে করতে রুটিটা হয়ে গেছে, রুটি রাখতে রাখতেই দেখছি এদিকে চলে এসেছে। ভালোই হলো একদিকে, বলেছিলাম ছোটোখাটো একটা মাছ নিয়ে আসতে, এখন দেখি কি নিয়ে এসছে। আর পোনা মাছ নিয়ে আসতে আমি বারণ করেছিলাম জানো তো, প্রতি ওই গোটা গোটা পোনা খেতে না আর ভালো লাগছে না, দেখি কি নিয়ে এসছে। এটাকে বলছে ছোট মাছ নিয়ে এসছি।
পিস দেখে তো বুঝতে পারছি।
মাথা দেখলে বুঝতে পারবে।
বড়ই তো, আর অনেক তো।
না,
ওফো দেখেছো, আমি বলেছিলাম এরকম সাইজে রুইগুলো হয়, তা এত মাছ নিয়ে এসে তো রেখে দিতে হবে এবার এগুলোকে।
পাওয়া যাচ্ছে না।
কি জ্বালা দেখো, এত এত মাছ কি করা যায়? আমি তো করতেই পারবো না এত মাছ, কারণ আমি রেখেই দিব, যে কটা লাগবে আজকে করবো আর ফ্রিজে রেখে দেবো কালকের জন্য। এই জন্য মানে রাগ ধরে যায় জানো তো, কথাবার্তা আমাকে এসে বলছে কি আমি ছোটো মাছ রুই মাছের এতটুকু নিয়ে এসেছি দেখো তুমি, তা আমি সেই ভেবেই চলে আসছি, কি বলবো বলো। তো যাই হোক, এখন আমি মাছগুলোকে রেখে দিই, যেগুলো করবো আর যেটা পারবো ফ্রিজে রেখে দিই। মাছগুলোকে রান্না করে নিয়েছি, এদিকে মাহি এসেছিলো বলে এদিকে ছুটেছিলাম, রান্না হয়ে গেছে, অফ করে দিয়েছি। তো মাছ রান্না এদিকে হয়ে গেল, এইদিকে দেখো পটল আলু ভাজা কিন্তু হয়ে গেছে, সব রেখে এদিকে দুধ চলে এসছে, সব দুধ টুধ গরম করে দেখো রেখে দিয়েছি। এবার রান্নাঘরটা জাস্ট পরিষ্কার করবো। আর ওদিকে পুচকি এসছে, পুচকির পিছু পিছনে একবার যাচ্ছে, একবার দরজা আবজিয়ে রেখেছি জানো তো, পুচকির গলা পাচ্ছ তো তোমরা। যাই হোক, আমি এখন তাড়াতাড়ি রান্নাঘরটা বসে। আর মাহিকে দেখো কি ভালো লাগলো, এটা এখন পড়তে যায় না কিন্তু পড়ার অ্যাক্টিং করছে দেখো। হ্যাঁ কি কি পড়ার অ্যাক্টিং করছে মা, কত বিদ্যাসাগর।
Thank you, bye bye. Thank you.
ও বাবা, thank you, bye bye. মা এগুলো কি কি শিখেছিস এগুলো? দেখো দেখো মেয়েকে দেখো পড়ছে, মানে কি বিদ্যাসাগর, কি বিদ্যাসাগর। হ্যাঁ কি পড়ছো? আমি এরকম কাজ করবো বলে ওই বারণ টারণ নিয়ে এসেছি করবো বলে, আর ও চলে এসেছে, স্নান ভাত খাওয়া সব হয়ে গেছে। তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো।
Thank you.
Thank you, সব কিছুতে thank you. তা আমি এখন পালাবো ওইদিকে, পুচকিকে দেখে আমি পালিয়ে আসলাম। পুচকি যা করছে না কি বলবো। খেলা করো, কই তুমি কই? ও বাবা দেখো দেখো দেখছে, দেখো দেখো দেখো। আর এই দেখো ভিডিওটা এখন শেষ করার টাইমেই চলে এসেছি। আর এই দেখো এটার মধ্যে কি আছে বলো তো, এর মধ্যে হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে এর মধ্যে ঢেলে নেবো। সন্ধ্যেবেলাতে হয়ে গেছে, সব কিছু করে নিয়েছি, চাটা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যে টন্ধে দিয়ে জামা কাপড় দোকানো সব কাজ কমপ্লিট করে নিয়েছি জানো তো। এই ছোটোখাটো কাজ আছে, এই একটু পাঁচ ফোড়নটা ঢুকিয়ে রেডি করে রাখি। আর আজকে ওই সেই তোমাদের দাদাভাই ওই কালো জিরে পাঁচ ফোড়ন দিয়ে যে একটা একটা কাশি হওয়ার জন্য যে ওষুধটা বানায় সেটা বানিয়ে রেখে দেখাচ্ছি, দাঁড়াও। আর এটা ওরনিল, এটাকে কেটে এখন বাথরুমে দিয়ে দেবো, এটা হয়ে যাবে, দুটো কাজ হয়ে যাবে। আর এই দেখো আমি রেখেছি কিছুটা, আমি রাত্রেবেলায় খাবো বলে। এটা এটা একদিন তোমার সঙ্গে শেয়ার করবো, দারুণ, এটা ভীষণ সর্দি কাশি জ্বর সব কিছু থেকে মানে একদম ভালো করে দেয়। আজকে হেনা দিয়েছিলাম মাথায়, বুঝতেই পারছো আমার যে আমার গলা কেমন প্রবলেম হবে, জানোই তো গলা নিয়ে খুব প্রবলেম। ওটা বানিয়ে দিল, একদম গলা থেকে নেমে একদম পেটের এখানে আছে। এবার পটি করবো কালকে তখনই। দেখো আমার কিন্তু কোনো লজ্জা নেই জানো তো, আমি যেটা ন্যাচারাল সেটাই তোমাদের সামনে বলে দিলাম, কিছু মনে করো না, জানো সবাই দেখছে, এটা বলাটা উচিত ছিল না, সত্যি লজ্জার ব্যাপার, কিন্তু বলেই দিলাম। তা যাই হোক, এখন এই দেখো এটাও করে দিচ্ছি, এটাও করে এখন আমি বাথরুমে রেখে দেবো এটাকে আমি। দেখো এগুলো ন্যাচারাল জিনিস, এগুলো লজ্জা পাওয়ার কোনো কথা নয়, ন্যাচারাল। তা এ দেখো আমি এটাও ভরে দেবো এখন বাথরুমে। কেন বলতো, এটা থাকলে কি বলতো বাথরুমের মধ্যে অনেক মানে আমাদের তো সব ফ্ল্যাট, ঘরের মধ্যেই সব কিছু, তো সেই জন্য একটু এগুলো দিতেই হয়। আর সবাই দিচ্ছে এখনকার যুগে, কোনো সবাই সবাই ফ্যাশনদার ভাবেই ঘর বাড়ি রাখে। আর বোতলটা দেখো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এখন থাক এটা ঢুকিয়ে রাখবো, বোতলগুলো লাগে না। তা এটা এখন বাথরুমে দিয়ে দেবো, এটা রেখে দেবো। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা অনেকটাই মনে হচ্ছে বড় কি ছোট বুঝতে পারছি না, যখন করে করে যাই এডিটিং করার সময় না তখনই বুঝতে পারি বড় কি ছোট, তখন অনেকটা কেটে করে বা থেকে যায় বা কিছু বুঝে সুঝে করি। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তা আজকের মতন টাটা।